হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর এন্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আমরা কিছু এয়ার হিটার এবং ওয়াটার হিটার নিয়ে কথা বলবো। অর্থাৎ শীতের সময় রুমকে গরম রাখতে যে সকল হিটার ব্যবহৃত হয়ে থাকে সে সকল হিটার নিয়ে কথা বলবো। এছাড়াও আমাদের সামনে কিন্তু কিছু ওয়াটার হিটারও আছে, Instant Water Heater. তো আমরা প্রথমে কথা বলবো এ ধরনের টেবিল স্ট্যান্ড বা টেবিলে রেখে যে এয়ার হিটারগুলা পরিচালনা করতে হয় সেগুলা নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে দুটা হচ্ছে টেবিলে বা যে কোনো স্থানে আপনি পোর্টেবল ভাবে চালাতে পারবেন, অর্থাৎ যে কোনো স্থানে আপনি স্থানান্তর করতে পারবেন। এটা একটা দেখছেন যে এয়ার হিটার এবং এটি আরেকটি এয়ার হিটার। তাই এটা নোভা ব্র্যান্ডের এয়ার হিটার, এটা অনেকগুলো ব্র্যান্ডের হয়ে থাকে। তো আমাদের কাছে নোভা ব্র্যান্ডেরটি রয়েছে। এছাড়াও এটা ব্লু ম্যাজিক এর একটি এক্সক্লুসিভ মডেল, এক্সক্লুসিভ মডেলের একটি এয়ার হিটার রয়েছে। এই হিটারগুলা দিয়ে আপনার রুমের তাপমাত্রাকে বাড়াতে পারবেন খুব সহজেই, এবং এটাতে ভলিউম দিয়ে মূলত আপনার তাপমাত্রা কমাতে বাড়াতে পারবেন এবং আপনার এয়ারের ফ্লোটা আপনি কমাতে বাড়াতে পারবেন। এখানে যে ভলিউমটা দেওয়া আছে এটা দিয়ে নর্মাল বাতাস, অর্থাৎ ঠান্ডার সময় ঠান্ডা বাতাস, গরমের সময় নর্মাল সময়ে ফ্যান যেভাবে চলে ঠিক সেভাবে আপনি এটাকে কাজে লাগাতে পারবেন। অর্থাৎ গরমের সময় কিন্তু আপনি নর্মাল বাতাস খেতে পারবেন এই এয়ার হিটার থেকেই। আবার এটাতেও সেম একই ধরনের রয়েছে, অর্থাৎ আপনি নর্মাল বাতাসও করতে পারবেন, আবার তাপমাত্রা কমাতে বাড়াতে পারবেন। এ সবগুলো সুযোগ সুবিধা রাখা হয়েছে এ ধরনের টেবিল এয়ার হিটারে। এছাড়া আমাদের কাছে এক্সক্লুসিভ একটি মডেলের এয়ার হিটার বা রুম হিটার রয়েছে। এটি হচ্ছে মেনলি প্রফেশনাল লেভেলের একটি রুম হিটার বা এটি এসি টাইপের হিটার। এটা ঠিক যেভাবে এসি এর ইনডোরটা সেট করা হয় এটাও ঠিক সেম একইভাবে সেট করতে হবে। এটাতে একটি ডিসপ্লে রয়েছে, একটি টাচ প্যাড রয়েছে। আপনি টাচ প্যাড দিয়ে কিন্তু এটা তাপমাত্রা কমাতে পারবেন, বাড়াতে পারবেন, আবার টাইমারও দিতে পারবেন। অর্থাৎ আপনি চাচ্ছেন যে দুই ঘন্টা চলার পর অটোমেটিক অফ হয়ে যাবে, সেটাও এটাতে সেট করতে পারবেন। এছাড়াও এটাতে কোল্ড বা ওয়ার্ম আপনার উভয় ধরনের আছে, অর্থাৎ আপনি নর্মাল বাতাস খেতে চাচ্ছেন নাকি গরম বাতাস খেতে চাচ্ছেন সেটি সেটিও সিলেক্ট করতে পারবেন। এছাড়াও এর সাথে একটি রিমোট দেওয়া আছে, যেটা আপনি দূর থেকে শুয়ে বসে যেভাবে হোক আপনি দূর থেকে এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এই এয়ার হিটারে খুব আধুনিক মানের পিটিসি এর হিটার দেওয়া হয়েছে, যার কারণে আপনার রুমে বাচ্চারা থাকলেও সেটাও কিন্তু কোনো ধরনের ব্যাড ইফেক্ট পড়বে না। তো এর জন্য এই এয়ার হিটারগুলা বা এই রুম হিটারগুলা খুবই জনপ্রিয় বর্তমানে সারা বিশ্বে, কিন্তু এটা খুবই সমাদৃত বা খুবই এটা বর্তমানে চলছে। তো আপনারা এটা নিতে পারেন। এটাতে আঠারোশো ওয়াট আপনার টোটাল টানবে, এটা কমাতে বাড়াতে পারবেন। অর্থাৎ আপনি যখন তাপমাত্রা একটু বাড়িয়ে রাখবেন, বা কমিয়ে রাখবেন, এভাবে কিন্তু আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি যদি রুমের তাপমাত্রা পঁচিশ ডিগ্রি রাখতে চান সেটা নিয়ন্ত্রণ করতে পারছেন, তিরিশ ডিগ্রি রাখতে চাইলে সেটাও নিয়ন্ত্রণ করতে পারবেন। অটোমেটিকভাবে তিরিশ ডিগ্রি হয়ে গেলে এটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আপনি যেটা সেট করে দিচ্ছেন সেটা হওয়ার সাথে সাথে কিন্তু হিটারটা অফ হয়ে যাবে। আবার যখন তাপমাত্রাটা নিচে চলে আসবে তখন হিটারটা চলা শুরু হবে। ঠিক এসি যেভাবে কাজ করে থাকে এটাও সেভাবেই কাজ করবে এই হিটারটা। তাই এই হিটারটা আপনারা পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের খুবই এক্সক্লুসিভ একটি দামে। এটা কিন্তু আপনি মার্কেট যাচাই করবেন পাঁচ হাজার, ছয় হাজার, সাড়ে ছয় হাজার এরকমের প্রাইস। আমাদের কাছে পাচ্ছেন অনলি চার হাজার টাকা দামে। অনলি চার হাজার টাকা দামে আপনারা এই রুম হিটারগুলো পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে এখন কতটুকু কাভার করতে পারবে? এটা দিয়ে আপনারা দশ বাই বারো ফিট রুমের একটি রুমকে কাভার করতে পারবেন এই এয়ার হিটার দিয়েই। এরপরে আমরা দাম জানবো এ ধরনের হিটারগুলা। এটা একটা দেখতে পাচ্ছেন, এই হিটারগুলা আপনার তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবেন, অর্থাৎ কমাতে বাড়াতে পারবেন। এটির মূল্য রাখা হচ্ছে অনলি ষোলোশত পঞ্চাশ টাকা। অনলি ষোলোশত পঞ্চাশ টাকায় আপনারা এই হিটারটি পেয়ে যাচ্ছেন। আর এই যে এছাড়াও যে এক্সক্লুসিভ মডেলের হিটারটি, এটির মূল্য রাখা হচ্ছে অনলি সতেরোশত পঞ্চাশ টাকা। অনলি সতেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এই মডেলের হিটারটি পেয়ে যাচ্ছেন। এগুলা দিয়েও ছোট একটি বা মিডিয়াম সাইজের একটি রুমে এনাফ। তবে রুমগুলো বড় হলে দেখা যাচ্ছে যে অল টাইম হিটারটা চলতে থাকে, আর যদি রুমটা ছোট হয় সেক্ষেত্রে অটোমেটিকভাবে আপনার তাপমাত্রা নির্দিষ্ট পরিমাণে চলে নির্দিষ্ট পরিমাণে পৌঁছানোর পর এটা অফ হয়ে যাবে। এভাবে মূলত এটি কাজ করে থাকে। এছাড়াও আমাদের কাছে রয়েছে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। অনেকে একেবারে ইনস্ট্যান্ট ভাবে ওয়াটার হিটার চান, এটাকে বলা হয় ইনস্ট্যান্ট গিজারও বলা হয়। আপনি বড় একটি আট দশ হাজার টাকা দিয়ে গিজার না লাগিয়ে এটা দিয়ে আপনি তাৎক্ষণিক পানি পেয়ে যাবেন। তাই এটাতে ডিসপ্লে আছে যেটাতে পানির তাপমাত্রা শো করবে, এখানে মূলত পানির তাপমাত্রাটা শো করবে এবং এটা দিয়ে পানি পড়বে, নর্মাল পানি বা আপনি বা গরম পানি উভয়টি এটা দিয়ে ফ্লো করতে পারবেন। এটাতে আপনি বেসিনের টাইপও পেয়ে যাবেন। এটা হচ্ছে ওয়ালে ট্যাপ লাগানোর স্থানে আপনি এটা লাগাতে পারবেন। এই যে মডেলটি দেখাচ্ছে এটা হচ্ছে ওয়ালে সেট করার জন্য। এটার কিন্তু বেসিনের বেসিন টাইপও আমাদের কাছে আছে। আমরা আরেকটি মডেল দেখাবো, এটি হচ্ছে শাওয়ার সহ। তো দেখুন এটাতে শাওয়ার সহ রয়েছে, কিন্তু এটা আপনার যারা এই শাওয়ার গোসল, গরম পানির গোসল করতে চাচ্ছেন শাওয়ার দিয়ে, তারা এই শাওয়ার হ্যান্ডটা পেয়ে যাচ্ছেন। এছাড়া এটাও ওয়ালে বা আপনার ওয়াশরুমের ভিতরে যে কোনো একটা ট্যাপ খুলে আপনি সেই স্থানে জাস্ট এটা লাগিয়ে দেবেন। এটা লাগানো খুবই সিম্পল, এটার জন্য কিন্তু আলাদা মিস্ত্রিরও প্রয়োজন নেই। আপনি জাস্ট ট্যাপটি খুলবেন, যদি ট্যাপ পূর্বে লাগিয়ে থাকেন ঠিক সেম একই নিয়মে ট্যাপটা খুলে প্রথমে এই অংশটা লাগিয়ে নেবেন, এরপরে আপনি এই এরপরে আপনি এই হিটারটি লাইন দিয়ে দিবেন।
কারণ এই হিটার কিন্তু কিছু ভালো দিক আছে, সেটা হচ্ছে আপনার লাইনটা দিয়ে রাখার পরে যদি ভিতরে পানি না থাকে সেক্ষেত্রে কিন্তু হিটারটা চলবে না। পানি দেওয়ার পরে আপনার যখন আপনি এই সুইচটা ডান দিকে চাপ দিবেন তখন ঠান্ডা পানি বের হবে। আবার যদি আপনি মিডিলে অফ হয়ে যাবে, আবার যখন আপনি ডান দিকে টার্ন করবেন তখন গরম পানি বের হবে। এইভাবে মূলত কাজ করে থাকবে। এটা আপনি দুই থেকে তিন সেকেন্ডের ভিতরে গরম পানি পাবেন। এর জন্য কিন্তু এই হিটারটিও খুবই জনপ্রিয়। এটার অনেকগুলো কোয়ালিটি হয়। আপনারা জানেন আমরা সবসময় চেষ্টা করি সবথেকে ভালো কোয়ালিটির পণ্যটাই আপনাদেরকে দেওয়ার জন্য। তো এটার হিটারটাও দেখিয়ে দিই, যারা নর্মালটা বিক্রি করবে তারা কিন্তু এই ধরনের হিটার ভিতরেরটা দেখাবে না। ভিতরের কয়েল দেখুন কত বড় এবং কত মোটা, এর কারণে এটা দ্রুত কিন্তু হিট হবে। আবার এদিকের সার্কিটটাও দেখুন, আবার এদিকে সার্কিটটাও দেখুন, সার্কিটটা কিন্তু এখানে একটা পুরো অংশটাই সার্কিট দিয়ে ভরা। তো আর যেগুলো একটু কমা বা লো কোয়ালিটি সেগুলো কিন্তু সার্কিটের পরিমাণ অনেক কম থাকে। এই বিষয়টা খেয়াল রেখেই আপনি ক্রয় করবেন। দেখতে অনেকটা সেম দেখা যাচ্ছে যে আপনার কোয়ালিটি ফুল না, এই বিষয়ে আপনারা মাথায় রেখে ক্রয় করবেন। এটার মূল্য রাখা হচ্ছে শাওয়ার সহ মূল্য রাখা হচ্ছে বর্তমান মূল্য দুই হাজার টাকা। এটা কিন্তু দাম কমা বাড়া করে, তাই এটার বর্তমান মূল্য অনলি দুই হাজার টাকা। আর যারা শাওয়ার বাদে নেবেন, আমরা যেটা দেখালাম শাওয়ার বাদে ওয়াল ওয়াল হ্যাঙ্গিং বা ওয়ালের ট্যাপে দেওয়ার জন্য এই সিস্টেমটার মূল্য রাখা হচ্ছে অনলি সতেরোশত পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এই শাওয়ারটি নিতে পারবেন। এছাড়াও আপনারা অনেকে রুমে, ছোট একটি রুমে দেখা যাচ্ছে যে আপনারা মোটামুটি তাপ বাড়াতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা এ ধরনের হিটার বাল্ব ব্যবহার করতে পারেন। এই হিটার বাল্বের বর্তমান মূল্য আড়াইশো ওয়াট অনলি চারশত বিশ টাকা। অনলি চারশো বিশ টাকায় আপনারা দশ বাই দশ স্কোয়ার ফিটে কিন্তু তাপমাত্রা বাড়িয়ে নিতে পারবেন এ ধরনের হিটার বাল্ব দিয়ে। এর উপরে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আশা করি সেগুলো দেখে নিলে আপনি আরো ক্লিয়ার হতে পারবেন। তো আপনারা এই পণ্যগুলো এখন নিবেন কিভাবে? বন্ধুরা, এই পণ্যগুলো সব থেকে সহজে ক্রয় করতে আমাদের website W W dot B D Promart dot com থেকে অর্ডার করে নিতে পারেন। লিঙ্ক অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনি সেখানে অর্ডার করার কিছু সময়ের মধ্যে আপনাকে কল করে অর্ডারটি কনফার্ম করে নেওয়া হবে। আপনার দিক থেকে কোনো ধরনের মেসেজ বা কল করার প্রয়োজন হবে না। এছাড়াও যারা সরাসরি আমাদের দোকানে এসে ক্রয় করতে চান, আমাদের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, দুইশো বিশ বাই বি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এখানে এসেও কিন্তু আপনি এই পণ্যটি সরাসরি দেখে বুঝে শুনে নিতে পারেন। আর যারা কল করে নিতে চান তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে আপনি সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটার ভিতরে কল করে অর্ডার করতে পারেন। অর্ডার করার অনলি চব্বিশ ঘন্টা থেকে তিন দিনের ভিতরে আপনি পণ্যটি আপনার জেলা থেকে পেয়ে যাবেন। আমরা প্রত্যেকটা অর্ডারের জন্য কিন্তু কুরিয়ার চার্জটা অ্যাডভান্স নিয়ে নিই। একশো টাকা বা দুইশো টাকা যেটা আপনার কুরিয়ার চার্জ হবে স্থান ভেদে, সেই চার্জটা কিন্তু আমরা অ্যাডভান্স নিয়ে নিই। যেমন এটা কুরিয়ারের ক্ষেত্রে দুইশো থেকে আড়াইশো টাকা নর্মালি সব জায়গায় পড়বে, এগুলার ক্ষেত্রে একশো বিশ টাকা থেকে দেড়শো টাকা স্থান ভেদে এটা কুরিয়ার চার্জটা পড়বে। তো এই কুরিয়ার চার্জটা অবশ্যই আমাদের শুধুমাত্র এই তিনটি নাম্বার থেকে কল করে আপনাকে কুরিয়ার চার্জটি পরিশোধ করার জন্য বলা হবে। তো আজ এ পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফিজ।